আপনাকে নতুন কোন পুলিশের চরিত্রে আবার দেখতে পারবো রবিন যাওয়ার পরে?
আপাতত কেউ যদি আমার কাছে পুলিশ ক্যারেক্টার নিয়ে আসে, আমি তাদেরকে বিনয়ের সাথে বলছি প্লিজ দয়া করে আর আইসেন না, অন্য গল্প হলে welcome.
আচ্ছা বর্ষণ ভাই, আপনার কাছে আমার যেটি জানতে চাই, আপনি ছোটবেলা ইয়ে পড়ছেন, তিন গোয়েন্দা মাসুদ রানা পড়েছেন? আমরা আমাদের ছোটবেলায় পড়ে পড়েছি।
তিন গোয়েন্দা আমি বেশি পড়েছি,
আচ্ছা, তিন গোয়েন্দার পরের ভার্সন হচ্ছে মাসুদ রানা, তারপর একটু ওয়েস্টার্ন, আমরা পড়ে পড়ে বড় হয়েছি।
ও তিন গোয়েন্দা বেশি পড়েছি, ওয়েস্টার্ন পড়েছি অনেক। হ্যাঁ,
আচ্ছা, মধ্যে মাসুদ রানাটা বাদ দিলেন কেন? আমি প্রশ্ন
মাসুদ রানার প্রতি আমার খুব একটা ইন্টারেস্ট ছিল না।
আচ্ছা কেন আমি প্রশ্নটা করলাম, আপনি কি, আমার ধারণা আপনি বুঝতে পারছেন যে আমি কেন প্রশ্নটা করছি।
ড্যাম। হ্যাঁ
মানে আমি সাম্প্রতিক সময়ে যত কাজ দেখলাম সবই হচ্ছে আপনার পুলিশ রিলেটেড, মানে পুলিশের সাথে কি আলাদা ধরনের একটা আত্মিক ব্যাপার স্যাপার তৈরি হয়ে গেছে কিনা?
হ্যাঁ, গোয়েন্দা চরিত্রে যেহেতু অভিনয় করেছি। হ্যাঁ, একেবারেই না, একেবারেই না।
আচ্ছা, মানে কেন আপনি শুধু পুলিশের চরিত্রগুলো করেন?
এটা আসলে ডিরেক্টররা যেভাবে ভাবছে, প্ল্যাটফর্ম যেভাবে ভাবছে, এটা আমার জন্য ভালো যে কারণ আমি ডিফারেন্ট ডিফারেন্ট শেডের ক্যারেক্টার করছি, কিন্তু ব্যাক টু ব্যাক কয়েকটা পুলিশের কাজ হয়ে গেছে অবশ্য।
আচ্ছা, আমার তো মনে হয় আমি যে কটা শেষ কাজ দেখলাম সবই হচ্ছে গিয়ে পুলিশের ছিল।
ব্যাক টু ব্যাক, হ্যাঁ, বেশ কটা পুলিশের কাজ, তবে গোয়েন্দা চরিত্রে প্রথম।
আচ্ছা, এখানে তো মারামারি করেন নাই এর আগেরটার মতো, যে থাপ্পড়টা মারছিলেন যে কালপরশু, হয় নাই না?
হ্যাঁ হ্যাঁ, ওভাবে এভাবে। হ্যাঁ, আমি শুধু গোলাম মামুন নিয়েই বলতে চাই, আমরা অনেক কষ্ট করে অপূর্ব ভাই, সাবিলা নূর, আমি সহ আমাদের অল কাস্ট অ্যান্ড ক্রু পক্ষ থেকে, আমাদের ডিরেক্টর শিহাব শাহীনের পক্ষ থেকে আমি যেটা বলতে চাই, আমরা অনেক কষ্ট করে একটা ভালো কন্টেন্ট, যেটা আমরা বিশ্বাস করছি যে এটা একটা ভালো কন্টেন্ট আমরা তৈরি করেছি, সেটা আপনাদের জন্য, সেটা আপনারা দেখেন, আপনারা ভালো কন্টেন্টের সাথে থাকেন, ভালো কন্টেন্ট দেখেন, তাতে এটা আমাদের শুধু ইন্সপিরেশন না, আমাদের একটা অল ওভার আমাদের কাজের মানের ক্ষেত্রে একটা ভালো হয়, কাজের জন্য ভালো হয়।
যাক ভালো, বাঁচা গেছে। জি জি হুম
আমরা ভালো কাজ আরও দিতে চাই আপনাদেরকে।
আচ্ছা।